সম্প্রীতির ছোঁয়া, রামনবমীর কলস যাত্রায় মুসলিমদের ঠান্ডা জল বিতরণ। হিন্দু মুসলিম সম্প্রদায়ের সম্প্রীতির এক অনন্য ছবি দুর্গাপুরে। ধর্মীয় উৎসব কেবলমাত্র আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তা সমাজের সম্প্রীতি এবং সহাবস্থানের বার্তা বহন করে। আর সেই চিত্রই দেখা গেল এবার দুর্গাপুরে। দুর্গাপুরের সিএমই আর আই সংলগ্ন সোনারতরী আবাসনে রামনবমী উপলক্ষে কলস যাত্রায় এক অভূতপূর্ব দৃশ্য সকলের নজর কাড়ছে। স্থানীয় মুসলিম সম্প্রদায়ের কিছু যুবক স্বতঃস্ফূর্তভাবে যাত্রাপথে অংশগ্রহণকারীদের জন্য ঠান্ডা জল বিতরণ করছেন। এই মহান উদ্যোগ নিছক মানবতার নিদর্শন নয়, বরং তা ভারতের ভূধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্যে এক অনন্য প্রতিফলন। মুসলিম ভাইদের এই সহানুভূতিশীল পদক্ষেপ রাস্তায় ক্লান্ত এবং তৃষ্ণার্ত যাত্রীদের শুধু শারীরিক প্রশান্তি দেয়নি, বরং মানসিক শান্তিও এনে দিয়েছে। এই প্রসঙ্গে সোনারতরী আবাসনের রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে কি জানালেন, শুনে নেওয়া যাক।
এটা খুব ভালোভাবেই দেখছি, ওনারা আমাদের পাশে সবসময়তেই থাকে, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমাদের মোটামুটি সবাই একসঙ্গেই থাকি, সবাই একভাবেই আমরা চলি। জুলুসটা প্রতিবারই বার করে, এবার ওরা আমাদেরকে সহযোগিতা করেছে, ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অন্যদিকে ওই এলাকার মুসলিম সম্প্রদায়ের যুবকেরা যারা ঠান্ডা পানীয় জল বিতরণ করছেন, তারা বলেন, আমরা সমাজে একটাই বার্তা দিতে চাই, ধর্মের নামে হানাহানি না করে সৌভ্রাতৃত্বের পরিবেশ বজায় রাখুন।
কিছুদিন আগে আমাদের আপনারা জানেন যে আমাদের মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদ গেল, সেখানেও আমরা আমাদের হিন্দু ভাইদের তরফ থেকে আমরা একদম খুব ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি, হেল্প করেছে আমাদেরকে। এবং আমরাও আজকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সম্প্রীতিটা বজায় রাখার। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই এক, ধর্ম সবার আমাদের এক, এটাই আমাদের বলার আর কি।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। হিন্দুদের উৎসবে এই জল বিতরণ শুধু জল বিতরণই ছিল না, বরং ভালোবাসা, শ্রদ্ধা এবং পারস্পরিক সৌহার্দ্যের প্রতীক ছিল। বিভিন্ন ধর্ম, জাতি, সংস্কৃতির মানুষ একে অপরের পাশে দাঁড়ালে সমাজে সুন্দর বার্তা ছড়িয়ে পড়ে। এই ঘটনাই তার উৎকৃষ্ট উদাহরণ। স্থানীয় প্রশাসন ও কলস যাত্রায় আয়োজকরা এই উদ্যোগকে প্রশংসা করেছে। আর এই ধরনের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, ধর্মের পথ যতই ভিন্ন হোক না কেন, মানবতার গন্তব্য একটাই। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.